সাবেক ইসি হাবিবুল আউয়াল তিন দিনের রিমান্ডে। এনএসএন রিপোর্ট। রাষ্ট্রদ্রোহের অভিযোগে শেরেবাংলা নগর থানার মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়ালের দশ দিনের রিমান্ড আবেদনের প্রেক্ষিতে তিন দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার মামলার তদন্তকারী কর্মকর্তা ও শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার এ আবেদন করেন। এই
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি
এ বিষয়ে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি হয়। পরে শুনানি শেষে তিন দিনের রিমান্ড আবেদন মঞ্জুর করেছেন আদালত। এর আগে গত তেইশ জুন নুরুল হুদার চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। পরে বুধবার রাজধানীর মগবাজার থেকে হাবিবুল আউয়ালকে গ্রেপ্তার করে ডিএমপির গোয়েন্দা বিভাগ ডিবি সাবেক তিন ইসির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গত বাইশ জুন বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে নির্বাচন কমিশনের সাংবিধানিক দায়িত্ব পালন না করে উল্টো ভয়ভীতি দেখিয়ে জনগণের ভোট ছাড়াই নির্বাচন সম্পন্ন করার অভিযোগে মামলা করেন বিএনপি। পরবর্তীতে গত পঁচিশ জুন এই মামলার নতুন করে রাষ্ট্রদ্রোহ, প্রতারণা ও অর্থ আত্মসাতের ধারা যুক্ত করা হয়। মামলায় দুই হাজার চোদ্দ সালে নির্বাচনের তৎকালীন সিইসি কাজী রকিবউদ্দিন আহমেদ, দুই হাজার আঠারো সালের নির্বাচনে তৎকালীন C E C A K M Nurul Huda ও দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়ালকে আসামি করা হয়েছে। এছাড়া সাবেক পুলিশ মহাপরিদর্শক I G P Hasan Mahmud Khandakar, A K M Shahidul Haque, Jabed Patwari, Benazir Ahmed ও চৌধুরী আবদুল্লাহ আল মামুনকেও আসামি করা হয়েছে এই মামলায়। অভিযোগ করা হয়েছে, ওই তিন নির্বাচনে গায়েবী মামলা, অপহরণ, গুম, খুন ও নির্যাতনের ভয় দেখিয়ে বিএনপি নেতাকর্মীদের গণগ্রেপ্তার করে নির্বাচন প্রক্রিয়া থেকে দূরে রাখা হয়েছে।
অবিচল এশা প্লাস্টিক আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
সাংবিধানিক প্রতিষ্ঠানে থাকা সত্ত্বেও সংবিধান লঙ্ঘন, নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন, সরকারি কর্মচারী হয়ে অবৈধভাবে ভোটে হস্তক্ষেপ, ভয় দেখিয়ে ভোটের কাজ সম্পন্ন করা ও জনগণের ভোট না পেলেও সংসদ সদস্য হিসেবে মিথ্যাভাবে বিজয়ী ঘোষণা করা আইনত দণ্ডনীয় অপরাধ।
ভোটারদের মধ্যে যারা ভোট প্রদান করতে বঞ্চিত হয়েছেন তারা সহ ভোট কেন্দ্রে নিয়োজিত আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যরা। এছাড়াও ভোট কেন্দ্রে অনেক সৎ প্রিজাইডিং অফিসার, পুলিশিং অফিসার সহ স্থানীয় লোকজন সহ আরও অন্যান্যরা ঘটনার সাক্ষী হবে। এছাড়া ব্যালট পেপারে যে সিল ও স্বাক্ষর রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করলেই প্রকৃতভাবে তারা ভোট দিয়েছে কিনা সে বিষয়ে উল্লেখিত ঘটনার সঠিক রহস্য তদন্তের সদ্য উদ্ঘাটিত হবে।